আজকে তোমাদের আমি নীরফোনাস ফ্রাই করে দেখাবো। এটাকে গোয়ার ভাষায় নীরফোনাস বলে, আর ইংলিশে হয়তো ব্রেড ফ্রুটই বলে যত সম্ভব। এটাকে অনেকটা দেখতে বোনা কাঁঠালের মতোই লাগে, কিন্তু অ্যাকচুয়ালি কাঁঠালও না। এটা আমি গোয়াতে এসে ফার্স্ট টাইম খেয়েছি, আমি কলকাতাতে কখনো দেখিনি। এটাকে এবার আমি পরিষ্কার করে ছুলে আমি স্লাইস আকারে কেটে নেব। সবগুলি ব্রেড ব্রেডের মতো করে কেটে নেব, স্লাইস স্লাইস করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো যাতে মশলাটা ভিতরে মিশে যায়। তারপরে আমি এদিকে তাওয়ার মধ্যে সাদা তেল গরম করে সুজিতে ফোল্ড করে আস্তে আস্তে করে ভেজে নেব, সুন্দর সিদ্ধ হয়ে যায় যাতে। হালকা হালকা দাগ করে ভেজে নেবো, বেশি কড়া দাগ ভাজবো না, তাহলে আবার তিতো লাগবে খেতে, সুজি দেওয়া আছে তাই। তোমরা কে কে খেয়েছো বলো সবাই, এই ফ্রুটটা ভালো লাগে খুবই খেতে।